হ্যালো বন্ধুরা, আমি নাজিমুদ্দিন মির্জা। আজকে আমরা শিখব হেভি গুরুত্বপূর্ণ টিপস যারা আমরা সিনেমা দেখি তাদের জন্য। তো চলুন দেখি, সর্বপ্রথমে আমরা গুগল প্লে স্টোরে প্রবেশ করব এবং এখানে একটি নাম লিখব Jio Cinema. যখন আমরা Jio Cinema নাম লিখব এখানে এই স্ক্রিনটি চলে আসবে। তখন আমরা এখান থেকে Jio Cinema মুভিজ টিভি মিউজিকটি ডাউনলোড করে নেব। এই অ্যাপটি ডাউনলোড করে নেওয়ার পরে এই আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে দেখতে পাবেন এই অ্যাপটি ওপেন হচ্ছে এবং ওপেন হওয়ার পরে আমরা এখানে হাজার হাজার সিনেমা দেখতে পারবো একটি অ্যাপের মাধ্যমে। শুধুমাত্র আমাদের নেটটা কানেক্ট থাকতে হবে। নেট কানেক্ট থাকলে আমাদের আর কোনো টেনশন নাই, আমরা সিনেমা আমাদের মোবাইলেই দেখতে পাবো। তো সর্বপ্রথমে লোডিং হচ্ছে, আপনাদের একটু ওয়েট করতে হবে, কিছু মনে করবেন না, লোডিং হচ্ছে যেহেতু একটু নেটের সমস্যা হচ্ছে ওই জন্য লেট হচ্ছে। আর একটা কথা, যেহেতু আমরা প্রথমবার ওপেন করছি একটু লেট হবে, এটা তো বলাই যোগ্যতা রাখে। আর আপনাদের তো জানাতে হবে না, আপনারা স্মার্টফোন ব্যবহার করেন এবং যেহেতু প্রথমবার কোনো অ্যাপ ওপেন করা হয় একটু লেট হয়, আর এটা অনলাইন ভিত্তিক যেহেতু অ্যাপ এই জন্য লেট হচ্ছে। দেখেন প্রায় ওপেন হয়ে গেছে এবং এটা হোম স্ক্রিন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হোম স্ক্রিন, বিভিন্ন রকম সিনেমা আছে, রিসেন্টলি অ্যাডেড হওয়া সিনেমা এগুলো আছে। এখানে এই মুভিজে ক্লিক করতে পারেন এবং এখানে দেখতে পারেন যে নিউ মুভিজ রিলিজ হওয়া মুভিজগুলো কী কী আছে, এরকমভাবে আপনারা টেনে টেনে দেখতে পারেন। অ্যানিমেশন জাতীয় সিনেমা কী আছে, এরকমভাবে হলিউড, টলিউড, বলিউড, তেলুগু, মারাঠি, বাংলা সব সিনেমা আপনারা এখানে পেয়ে যাবেন। মিউজিক পেয়ে যাবেন, ল্যাঙ্গুয়েজ সেট করতে চাইলে পাবেন। এখানে ভাষা অনুযায়ী যেহেতু দেখতে পাচ্ছেন, আপনি যে ভাষাটি সিলেক্ট করবেন সেই ভাষার সিনেমাগুলো বার হবে। যেমন আমি এখানে যদি বাংলা সিলেক্ট করি, এখানে বাংলা সিলেক্ট করার পরে এখানে বাংলা সিনেমাগুলো আসবে শুধুমাত্র। ওই জন্য লোডিং হচ্ছে, লোডিং হওয়ার পরে একটু সময় নেবে লোডিং হতে, তো তারপরে চলে আসবে। এই যে দেখুন আলায়া বা এখানে পদ্মা বা এই জাতিস্বর, আজও দু চোখে তুমি, এরকম অসংখ্য অসংখ্য বাংলা সিনেমা আসবে। আমরা যদি এই সিনেমা প্লে করতে চাই তাহলে আর কি এই সিনেমাটাতে ক্লিক করতে হবে, যেটিতে আমরা প্লে করতে চাই, যে সিনেমাটি আমরা দেখতে চাই আমাদের মোবাইল স্ক্রিনে, তো সেটিতে ক্লিক করতে হবে। এবং ক্লিক করার পরে প্রথমবার লোডিং হবে এবং লোডিং হওয়ার পরে শুরু হয়ে যাবে, প্লে হয়ে যাবে। এই যে দেখুন এটা এসে গেছে। আপনি যদি ফেভারিট হিসেবে বা ওয়াচ লিস্ট হিসেবে সেট করে রাখতে চান তাহলে এখানে ক্লিক করবেন এবং সেটি এখানে সেট হয়ে থাকবে এবং দেখেন শুরু হয়ে গেছে।
এই যে এবার আপনি যদি এটি ফুল স্ক্রিন করতে চান, এই যে এখানে ক্লিক করবেন এবং ফুল স্ক্রিন হয়ে যাবে। এরকমভাবে আপনি সব কিছু করতে পারবেন এই মোবাইলের মাধ্যমে এবং সব সিনেমা আপনারা দেখতে পারবেন। এবং সাবটাইটেল আছে কি না সেটা এই সাবটাইটেলে ক্লিক করবেন এবং সাবটাইটেল যদি থাকে সাবটাইটেল চালু হয়ে যাবে, আর যদি সাবটাইটেল না থাকে তাহলে চালু হবে না। আর এখানে আরও কোয়ালিটি যদি সেট করতে চান, এখানে কোয়ালিটি ক্লিক করবেন এবং high quality, medium quality, low quality, যে কোয়ালিটি দেবেন সেই কোয়ালিটি হবে। প্লে হয়ে গেছে। আমি এখান থেকে হয়তো কিছুটা কেটে দিতে চাই, কেটে দেওয়ার পরে সেখান থেকে প্লে হবে। এই যে দেখতে পাচ্ছেন প্লে হয়ে গেছে। এরকমভাবে আপনি সব কিছু দেখতে পারবেন। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।